ক্রমশই শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত ক্রমশই শক্তি বাড়িয়ে নিম্নচাপের আকার নিয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই বিকেল থেকেই গভীরভাবে মেঘলা রয়েছে আকাশ। বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা জেলার বিস্তীর্ণ অঞ্চলে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ জেলার বিস্তীর্ণ অঞ্চলে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামীকাল প্রবল বৃষ্টির কারণে লাল সতর্কতা থাকছে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়াতে রেড অ্যালার্ট জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেক্ষেত্রে এই যে নিম্নচাপ আসছে, এই নিম্নচাপের প্রভাবে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, আর কতদিন এই পরিস্থিতি, তাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি প্রবল বৃষ্টির কারণে রেড অ্যালার্ট জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে কমলা সতর্কতা থাকছে এবং হলুদ সতর্কতা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর, আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ রবিবার সকালের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সবকয়টি জেলাতে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি প্রবল বৃষ্টির কারণে রেড অ্যালার্ট রয়েছে বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর জেলার বিস্তীর্ণ অঞ্চলে। বাকি ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে কমলা সতর্কতা থাকছে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম জেলার বিস্তীর্ণ অঞ্চলে। অন্যদিকে ভারী বৃষ্টির কারণে হলুদ সতর্কতা রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা, দুই 24 পরগনা জেলার বিস্তীর্ণ অঞ্চলে। পরবর্তী 24 ঘন্টায় অর্থাৎ সোমবার সকালের মধ্যেও একইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলার বিস্তীর্ণ অঞ্চলে। বাকি বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। আপাতত আগামী কয়েকদিন এমনই বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে বাংলায়। উত্তরবঙ্গের আবহাওয়ার খবর, আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল সকালের মধ্যে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে।
অন্যদিকে পরবর্তী 24 ঘন্টায় অর্থাৎ রবিবার সকালের মধ্যেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের সব কয়টি জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পরবর্তী 24 ঘন্টায় অর্থাৎ সোমবার সকালের মধ্যেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের সব কয়টি জেলাতে। অন্যদিকে বাংলাদেশের আবহাওয়া দপ্তর জানাচ্ছে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা আর এদিকে আপনার রংপুরের বিস্তীর্ণ অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া ময়মনসিংহ, সিলেট, রাজশাহীর বিস্তীর্ণ অঞ্চলেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।